আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে কয়েকটা প্রোডাক্ট নিয়ে আসলাম। এখানে দেখতেছেন আপনার কিছু ডিসি বাল্ব আছে হোল্ডার সহ। তো ডিসি এই বাল্বগুলা আমরা কি কাজে ব্যবহার করব? প্রথম কথা হচ্ছে এই ডিসি বাল্বগুলো কী কাজে ব্যবহার করব। তো যারা ছোটোখাটো ইনকিউবেটর মেশিন বানান, যেমন ককশিটের মেশিন আছে কিছু 27 ইঞ্চি বা এর থেকে একটু 30 ইঞ্চিও আছে বড়। তো যারা এইসব ককশিটের মেশিন বানান বা ককশিট ছাড়া অন্য কোনোভাবে ছোটো মেশিন 100-150 ডিমের মেশিন বানান, 200 ডিমের মেশিন, তাদের যে যখন কারেন্ট চলে যাবে তখন আপনার ব্যাটারির মাধ্যমে এই লাইটগুলো জ্বলাবে। তো এই লাইটগুলা আপনার আমরা সিঙ্গেলভাবে বিক্রি করি। তো এই যে সিঙ্গেল লাইট, এই লাইটটা হচ্ছে 12 ভোল্ট 5 ওয়াটের একটা লাইট। তো অনেকে একটু বেশি ওয়াটের লাইট নিতে চায়, তো তাদেরকে বলবো এটাই যে বেশি ওয়াটের লাইট নিলে আপনার কয়টা দিবেন। যেমন আপনার কাছে আছে একটা ছোট ব্যাটারি, তো দেখা যাইতেছে 35 ওয়াটের লাইট দিলে আপনার কয়েকটা দুইটা কি তিনটা লাইট দিলেই মানে চার্জ তাড়াতাড়ি শেষ হয়ে যাবে আর কি। আর এটা আপনার 5 ওয়াটের লাইট যদি আপনার চতুর্দিকে ছড়াই দেন, যেমন একটা বাল্বের তাপ হয়েছে গিয়ে আপনার ধরেন 35, মানে একটা বাল্ব কারেন্ট খেতেছে 35 ওয়াট, আর এখানে আমরা যে বাল্বটা দিতেছি সেটা 5 ওয়াট। তো বুঝতেই পারতেছেন 60টা বাল্বের কাজ করতেছে একটা বাল্ব ওইখানে 35 ওয়াটে। কিন্তু সমস্যাটা হয়েছে এখানেই যে 35 ওয়াটের যে বাল্বটা আছে, ধরেন ইনকিউবেটরে একটা সাইডে দিতে হবে, ধরেন দিলেন, দেওয়ার কারণে শুধুমাত্র এই সাইডটাই ধরেন ডান পাশে দিলে ডান পাশের সাইডটাই গরম গরম হবে, অন্য সাইডে ছড়াবে কম। আর আপনি যদি এই 5 ওয়াটের লাইট যেগুলো আছে এগুলো যদি আপনার 60টা লাইট ইনকিউবেটরের চতুর্দিক দিয়ে দিয়ে দেন, তাহলে আপনার সম্পূর্ণ সব দিক দিয়েই তাপটা কিন্তু সঠিকভাবে পাওয়া যাবে। তো এই কারণে আমরা আপনার যে একটু কম ওয়াটের বাল্বগুলো ব্যবহার করি, যাতে আপনার ব্যাটারিও একটু বেশিক্ষণ টিকবে। আর এখানে আর কিছু জিনিস আছে, যেমন এটা ব্যাটারি ক্লিপ খুব হাই কোয়ালিটি, খুব হাই কোয়ালিটি। আপনারা হাতে নিলে বুঝতে পারবেন, আপনাদের তো মোবাইলে দেখানো যাচ্ছে না, কিন্তু এটা খুব হাই কোয়ালিটি, অনেক শক্ত, খুব মোটা। তো আমরা এই যে এরকম লাইট সিঙ্গেলভাবে বিক্রি করি, আর এইরকম যে হোল্ডারগুলো আছে ডিসি হোল্ডারগুলো সিঙ্গেলভাবে বিক্রি করি। আবার কেউ যদি চায় যে ডিসি হোল্ডার, একটা লাইট, এক জোড়া ক্লিপ এগুলো নিতে চান, তিনটা তিনটা একভাবে দিতে পারবো। আর এখানে সামনে কিছু অ্যাডাপ্টার দেখতে পারবেন, সিসিডি অ্যাডাপ্টার।
এগুলো আপনার যে যারা আপনার কন্ট্রোলার ব্যবহার করেন ডিসি, যেমন WXSW3001 DC controller আছে 12 ভোল্টের, তাদের জন্য এটা। যারা ডিসি সাপ্লাই দিয়ে ব্যবহার করবেন, অথবা আপনার ইনকিউবেটর মেশিনের ভিতরে এই অ্যাডাপ্টারগুলো দেয়া 12 ভোল্টের যে ফ্যানগুলো আছে ফ্যানগুলো চালানো হয়। তো আমি দেখাই এই লাইটের পাওয়ার আর একটু কেমন গরম হয়। তো এখানে আছে একটা অ্যাডাপ্টার, এটা হচ্ছে কি আপনার 5 এম্পিয়ারের 12 ভোল্টের একটা অ্যাডাপ্টার। তো এখানে দেখেন আমি কারেন্টের লাইনটা দিছি, 12 ভোল্টের যে অ্যাডাপ্টারটা আছে এটা লাইন দিছি। এই দেখেন এক হাতে পারা যাইতেছে না, দেখেন তাপ আছে। আর আপনারা যখন ব্যাটারি দিয়ে ব্যবহার করবেন এটা তাপটা আরও বাড়বে, কারণ এইসব অ্যাডাপ্টার দিয়ে তো এত বেশি তাপ হয় না, তারপরে মোটামুটি আছে, এই ধরা যায় না, মানে 1-2 সেকেন্ড ধরা যাইতেছে, এরপরে ধরা যাইতেছে না, তার মানে ভালো একটা হিট আছে। তো যাদের এসব জিনিস লাগবে, যেমন ডিসি হোল্ডার, ডিসি লাইট আর আপনার এরকম ক্লিপ অ্যাডাপ্টার, তারা আমাদের সাথে যোগাযোগ করেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ, ইমো। তো সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে দেওয়া হয়, হোম ডেলিভারি। আর দেখেন এখন কিন্তু মোটামুটি ভালো একটা গরম হয়েছে। তো আজকে এ পর্যন্তই, সামনে আরও নতুন নতুন ভিডিও আসবে, পাশে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।